একবার কল্পনা করুন, একজন মানুষ যিনি একা দাঁড়িয়ে অন্ধকারে আলো জ্বালিয়ে দিলেন। যখন পৃথিবীতে অজ্ঞানতা, অন্যায় আর নিষ্ঠুরতা ছেয়ে গিয়েছিল, তখন আল্লাহ তাআলা পাঠালেন এমন এক মহান ব্যক্তিত্ব, যিনি শুধুমাত্র আরবের নয়, পুরো মানবজাতির ত্রাণকর্তা। তিনি হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসেছিলেন মানুষকে মানুষ বানাতে, শিখিয়েছেন কিভাবে ভালোবাসা দিতে হয়, ক্ষমা করতে হয়, আর কিভাবে অন্যের দুঃখে কান্না করতে হয়। একদিন রাসূলুল্লাহ মসজিদের বাইরে বসেছিলেন। একজন বৃদ্ধা ইহুদি মহিলা প্রতিদিন তার গায়ে ময়লা ফেলত। একদিন সেই মহিলা ময়লা ফেলল না। রাসূল চিন্তিত হলেন, আজ তো সে এল না। তিনি নিজেই খোঁজ নিতে গেলেন মহিলার বাড়িতে। দেখলেন সে অসুস্থ। মহিলা বিস্ময়ে চেয়ে বলল, তুমি তো সেই মানুষ যার গায়ে আমি প্রতিদিন ময়লা ফেলতাম। রাসূল মৃদু হেসে বললেন, আমি তো শুধু মানুষকে ভালোবাসতে শিখেছি। এই এক বাক্যই বদলে দিল মহিলার হৃদয়। সে কেঁদে উঠল, তোমার মতো মানুষ যদি আমার শত্রু হয়, তবে বন্ধুত্ব কেমন হবে? আর সে ইসলাম গ্রহণ করল। এই ছিল সেই মানুষ যিনি শত্রুকেও ভালোবাসায় জয় করেছেন, যিনি বলেছিলেন, সেরা মানুষ সেই যে অন্যের উপকারে আসে। তিনি মানুষকে শিখিয়েছেন, ধর্ম শুধু নামাজ, রোজা নয়। ধর্ম মানে সততা, ন্যায়, দয়া ও সহানুভূতি। যুদ্ধক্ষেত্রে তিনি করুণার দৃষ্টান্ত দেখিয়েছেন। শত্রু বান্দীদের তিনি মুক্তি দিয়েছেন শুধু এই শর্তে, তারা যেন 10 জন শিশুকে পড়া লেখা শেখায়। তিনি অনাথের মাথায় হাত রেখেছেন, বিপদে পড়া মানুষকে সাহায্য করেছেন, আর সবসময় বলেছেন, হাসিমুখ সদকা। তিনি ছোটদের প্রতি স্নেহশীল, বৃদ্ধদের প্রতি সম্মান দেখাতেন। তিনি কখনো কাউকে অপমান করেননি, যদিও তাকে হাজারবার কষ্ট দেওয়া হয়েছে। মক্কা বিজয়ের দিন যারা তাকে বছরের পর বছর নির্যাতন করেছিল, তাদের দিকে তাকিয়ে রাসূল বললেন, আজ তোমাদের জন্য কোনো শাস্তি নেই, তোমরা সবাই মুক্ত। এই ছিল তার ক্ষমাশীলতার সর্বোচ্চ উদাহরণ। তিনি মানুষের জন্য দোয়া করতেন, যদিও মানুষ তাকে গালাগাল করত। তিনি শিখিয়েছেন, মানুষের মধ্যে শ্রেষ্ঠ সেই যে অন্যের জন্য কল্যাণ কামনা করে। তিনি আমাদের শিখিয়েছেন, অহংকার নয়, বিনয়ই মানুষের প্রকৃত সৌন্দর্য। রাগ নয়, ক্ষমাই শক্তির প্রতীক। লোভ নয়, ত্যাগই প্রকৃত সম্পদ। রাসূলুল্লাহ এর জীবন আমাদের শেখায়, যদি তুমি সৎ থাকো, তাহলে তোমার শত্রুও একদিন তোমাকে শ্রদ্ধা করবে। আজ পৃথিবী ভরে গেছে অস্থিরতায়, কিন্তু তার দেখানো পথে হাঁটলে আমরা আবার খুঁজে পাব শান্তি ও ভালোবাসা। তার শিক্ষা শুধু ইতিহাস নয়, এটা আজও জীবন্ত আমাদের অন্তরে। তার জীবন আমাদের শেখায়, ভালোবাসা দিয়ে মানুষ জয় করা যায়, ক্ষমা দিয়ে হৃদয় বদলানো যায়, আর দয়া দিয়ে পৃথিবী আলোকিত করা যায়। অর্ধচন্দ্র তাই আজ বলি, চলুন আমরা সবাই নবীর পথ অনুসরণ করি। চলুন আমরা মানুষকে ভালোবাসি, মিথ্যা ত্যাগ করি, ন্যায়ের পাশে দাঁড়াই। কারণ তার শিক্ষা শুধু 1400 বছর আগের নয়, এটা আজও মানবতার একমাত্র আলো।
ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর আপনি কমেন্টে জানিয়ে যান কেমন লাগলো আমাদের ভিডিও। আর ইসলামিক ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা অন করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।